Good morning good morning everyone. আমার রাস্তার ধারে বাড়ি, এই গাড়ি আর গাড়ি, গাড়ির উৎপাতে কোনো কথা বলা যায় না। মাঝে মাঝে ভাবি ভিডিওটা করবো, ব্যালকনিতে এসে ভিডিও করবো, কিন্তু এই গাড়ির আওয়াজে কিছুই করা হয় না। তো যাই হোক, আজকে হচ্ছে মকর সংক্রান্তি, খুব ভালো আজকে একটা দিন। তো সকালে উঠেছি, উঠে সকালবেলা স্নান পুজো করে নিয়েছি। স্নান পুজো আমাদের পুজো এই সবাই হলো। তারপরে পুজো টুজো করে ভাবলাম যে একটু ব্যালকনিতে যাই, বেশ ভালো রোদ উঠে গেছে। কেননা আমরা তো একটু বেলা করে উঠি, তোমরা সবাই এতদিনে জেনেই গেছো। একটা পাখি ডাকছে কোথাও, খুব সুন্দর ক্যাক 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 করে। যাই হোক, ওই দূরে ওই নিম গাছটাতে একটা পাখি ডাকছে। হয়েছে ওইখানে, ওখানে পাখিটা দেখা যাচ্ছে না ঠিক, আমি খালি চোখে দেখতে পাচ্ছি। খালি চোখে দেখে একদম পাখিটা আমি দেখতে পাচ্ছি খালি চোখে। ওখানে একটা নিম গাছ, এই যে এই নিম গাছটা পাকা পাতা ঝরে গেছে, তো ওইখানে বসে আছে। ওই দেখো নড়ছে, ওই যে ওই যে ওই যে আমার আঙুল আঙুলের মাথাটার উপরে তাকাও দেখতে পাবো, ওই যে নড়ছে নড়ছে। হ্যাঁ, ওই যে উড়ে গেল উড়ে গেল। ওই পাখিটা কাক কাক করে ডাকছে। ওই সানসেটটা, ওই যে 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 এই দেখো পাখিটা উড়ে গেল ও। তো যাই হোক, পাখিটা কাকা করে ডাকছে। আকাশে কয়েকটা ঘুড়ি উঠছে অনেক উঁচুতে উঁচুতে, এখান দিয়ে দেখা যাবে কি জানি না, আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাবে কি জানি। যাই হোক, মকর সংক্রান্তিতে বেশ ঘুড়ি উঠছে আকাশে। আমার ছেলে গেছে ঘুড়ি ওড়াতে ছাদে, তো ভাবছি আমিও টিফিন টিফিন করে এদিকে কাজকর্ম করে একবার যাবো, গিয়ে একটু ঘুড়ি ওড়াবো। আমার ঘুড়ি ওড়াতে ভীষণ ভালো লাগে। আমি ছোট থেকে খুব ঘুড়ি ওড়াতাম। ছোটোবেলায় আমার যে মামার বাড়ি আছে বেলঘরিয়াতে, বেলঘরিয়াতে সরস্বতী পুজো প্রচুর ঘুড়ি ওড়ে। আর সরস্বতী পুজো যে ঘুড়ি ওড়ে না, তখন মামার বাড়ি যেতাম। আর মামার বাড়িতে গিয়ে আমিও মামা ঘুড়ি ওড়াতো, সবাই ঘুড়ি ওড়াতো, বাবা ওড়াতো, সবার সঙ্গে আমিও ঘুড়ি ওড়াতাম। ওই লাঠাই ধরে থাকতাম আর কি। এবার লাঠাই ধরে থাকতে থাকতে কী হয়েছে, ওই কখনো কখনো একটু ওদের ঘুড়িতে তোল্লাই দিয়ে দিতাম। এইসব করতে করতে সুতো ধরে টানাটানি এই করতে করতে ঘুড়ি ওড়াতে মোটামুটি আমিও শিখে গেছিলাম। হয়তো খুব ভালো উঠতে ওড়াতে পারি না বা পারতাম না, প্যাচ খেলা যেটাকে বলে সেগুলো হয়তো খুব ভালো গুছিয়ে করতে পারতাম না, তো পারতাম মানে মোটামুটি আকাশে ঘুড়ি উড়লে আমার হাতে সুতো লাটাই ছেড়ে দিলে তো সেটা আমি ট্যাকেল করতে পারতাম। তো এখনও শখ হয় মাঝে মাঝে। তো চলো চলে যাই ছাদে গিয়ে একটু ঘুরিয়ে উড়িয়ে আসছি। হ্যাঁ, চলে যাই বলতে আমি এক্ষুনি যেমন আমার কিছু কাজকর্ম আছে সেগুলো কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে ঘুড়ি ওড়াবো। ছেলে থেকে একটু ঘুড়িটা নিয়ে।
বলেছিলাম না, সেই একটা গোলাপ ফুল দেখিয়েছিলাম তোমাদের, গোলাপ গাছ এনেছিলাম, ফুল ফুটেছে। ফুলটা দেখো এখনও কত সুন্দর আছে। সেই কবে তোমাদেরকে সেই ফুলটা দেখিয়েছি, ফুলটা এখনও কতটা সুন্দর আছে, এখনও অনেক দিন অবধি থাকবে ওকে দেখে যা মনে হচ্ছে। চলো দেখিয়ে দিই ফুলটা একবার। এই দেখো, এই দেখো গোলাপটা বেশ ভালো শক্ত আছে। এই দেখো, এই দেখো নখ দিয়ে করছে কিন্তু ঝরে যাচ্ছে না, এখনও শক্ত আছে, বোটাও শক্ত আছে, পাপড়িগুলো বেশ শক্ত। কতদিন পর, মানে অনেক দিন হয়ে গেছে, ফুলটা এখনও ঠিকঠাক আছে। এটা আমার হচ্ছে চায়না ডল। চায়না ডলটা কত শীতকাল বলে হয়তো গোড়ার দিক দিয়েই যাবো, কেমন ন্যাড়া ন্যাড়া হয়ে গেছে, পাতাগুলো সব ঝরে গেছে শুকিয়ে। ওকে ওকে ঘরে নিয়ে যেতে হবে কদিনের জন্য। এখানে ব্যালকনিতে দিয়েছিলাম যাতে রোদ লাগে, একটু রোদের দরকার হয় মাঝে মাঝে, তো সেই রোদ লাগার জন্য দিয়েছিলাম, বা নিয়ে যাব ঘরে। চলো যাই, তাড়াতাড়ি করে নি, কেননা একটু ছাদে যাব, ঘুড়িটা ওড়াতে হবে একটু, একটু তো ঘুড়ি ওড়াতে গেলে সময় লাগবে। এরকম আরও কিছু টুকটাক গাছ আছে, লিলি আছে, মানি প্ল্যান্ট আছে, এগুলো সব আমার গাছ। ইনি গেছে এনার গন্তব্যস্থলে, যাচ্ছে, এখনো যাচ্ছে, আরও যাবে, যাক কত দূর যায় দেখবো, যেতে পারে যাক। চলো চলে যাই ছাদে। ছাদে চলে এলাম, ছাদে এসে গেছি। আর ছেলে থেকে তোমার আর কি লাঠাই সুতো নিয়ে ঘুড়ি ওড়াচ্ছি। তো অনেক কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে ঝিউকে খাইয়ে, খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেল, তা ভাবলাম আমিও একটু খেয়ে নিই। আমিও খেয়ে ছাদে আস্তে আস্তে দেখো, আর আজকে স্নান করেছি সেই সকালে, তারপরে মানে ভাত টাত খাওয়ার পরে গা হাত পা ধুয়েছি, ধোয়ার পরে কী শীত করছে, আর একটা হাওয়াও দিচ্ছে, ছাদে তো আরও বেশি হাওয়া, তো সেই জন্য ভালো করে সোয়েটার পরে আবার চাদরটাও নিয়ে এসেছি, কেননা ছাদে যেহেতু আমাদের খুব হাওয়া থাকে, কান মাথাটা একটু না জড়ালে আবার ঠান্ডা লেগে যেতে পারে। আমার তো ঠান্ডা লাগার ধাত আছে, গলা ব্যথা হয়। তো এই দেখো ঘুড়ি ওড়ানোটা আমার কেমন হচ্ছে জানিও অবশ্যই, পারি না যদিও অতটা ভালো, ওই সুতো ধরে লাটাই ধরে টানাটানি, আর ঘুড়িটা দেখো কত উঁচুতে গেছে। আমার মতন তোমরা কে কে মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়ালে অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের কার কার ভালো লাগে ঘুড়ি ওড়াতে, কে কে পারো ঘুড়ি ওড়াতে সেটাও জানিও। আকাশটা দেখো কি নীল, কেমন একটা সূর্যটা ডুবো ডুবো অবস্থা। আর এই দেখো আমাদের কাছে সুন্দরী কেমন ঝকমকে হয়ে ফুটে আছে। তো এইগুলো হলো ছোট ছোট ভালোবাসা। আর চলো, এই ছিল ছোট্ট ভিডিও একটা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।